পরিবারের সকলের উপর যদি কুরবানি করা ওয়াজিব হয়, তাহলে কি সবার কুরবানি করতে হবে নাকি একজন করলে হবে? এই বিষয়ে জানতে চাই।
আপনি জানতে চেয়েছেন যে একই ফ্যামিলিতে যদি একাধিক মানুষ থাকে এবং তাদের প্রত্যেকের উপরে যদি কুরবানি ওয়াজিব হয়, নেশাব পরিমাণ সম্পদের মালিক থাকে, তাহলে তা কুরবানিটা কিভাবে আদায় করবে?
জি,
আমাদের দুইটা বিষয় প্রথমে জেনে রাখা দরকার। এক নম্বর বিষয় হলো, কুরবানিটা মূলত ফ্যামিলির উপরে বা পরিবারের উপরে ওয়াজিব হয় না, বরং কুরবানিটা ফ্যামিলির ব্যক্তিদের উপরে ওয়াজিব হয়। এখন এক ফ্যামিলিতে যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক একাধিক ব্যক্তি থাকে, তাহলে প্রত্যেকের উপরেই আলাদা আলাদাভাবে কুরবানি ওয়াজিব। প্রত্যেকেই মিলে যদি আবার একজনের নামে দিয়া দেয়, তাহলে যার নামে দিল শুধু তার কুরবানি আদায় হবে, বাকিদের গুনাহ তাদের আমল নামায় থেকে যাবে। এজন্য একটা ফ্যামিলিতে যদি পাঁচজন লোক থাকে, এদের মধ্যে যদি তিনজন নেশাব পরিমাণ মালিক হয়, তাহলে তাদের তিনজনেই প্রত্যেকে আলাদা আলাদা পশু কুরবানি করতে হবে। আর যদি আলাদা আলাদা পশু না করে, তাহলে বড় পশুর মধ্যে 7 অংশ নেওয়া যায়, প্রত্যেকেই আলাদা আলাদা অংশ নিতে হবে।
এবার আপনার কাছে প্রশ্ন হলো, কুরবানি নেশাব যে মেয়াদ, এটা কতদিন?
আমরা জানি জাকাতের নেশাব এটা এক বছর অতিবাহিত হতে হয়, কিন্তু কুরবানির নেশাব এক বছর অতিবাহিত হয় না। কুরবানির নেশাবের মেয়াদ বা সময় হলো 10 তারিখ জিলহজ মাসের 10 তারিখ ফজর থেকে নিয়ে জিলহজ মাসের 12 তারিখ সূর্য অস্তের আগ পর্যন্ত কোনো ব্যক্তির কাছে যদি নেশাব পরিমাণ সম্পদ থাকে, মাল থাকে, তাহলেই তার উপরে কোরবানি ওয়াজিব। মূলত কোরবানির দিনগুলোই হলো কোরবানির নেশাবের মেয়াদ।
মুসাফিরের উপর কি কখনো কুরবানি ওয়াজিব হয়?
যে ব্যক্তি 48 মাইল দূরত্ব অতিক্রম করার কারণে মুসাফির হয়েছে, সেই ব্যক্তি কুরবানির 3 দিনের যে 10ই জিলহজ থেকে নিয়ে 12ই জিলহজ সূর্যাস্ত আগ পর্যন্ত, এই 3 দিনও যদি সে মুসাফিরে থেকে থাকে, তাহলে তার উপরে কুরবানি ওয়াজিব নয়।
দরিদ্র ব্যক্তির উপর কি কখনো কুরবানি করা ওয়াজিব হয়?
দরিদ্র ব্যক্তি যার উপরে কুরবানি ওয়াজিব না, অর্থাৎ নেশাব পরিমাণ সম্পদের মালিক না, সে ব্যক্তির উপরে তো কুরবানি ওয়াজিব না। এরপরেও যদি সে চায় যে না আমি কুরবানি করব, তাহলে তার কুরবানি হবে। আর এই কুরবানি করার জন্য যদি কোনো পশু ক্রয় করে কিনে নিয়ে নেয়, তাহলে এই পশুটাকে কুরবানি করা তার উপরে আবার ওয়াজিব হয়ে যায়।
কতদিন সময়ের মধ্যে কুরবানি করতে হবে, এটা আমি জানতে চাই।
কুরবানির সময় হলো জিলহজ মাসের 10 তারিখ ফজর থেকে নিয়ে 12 তারিখ সূর্যাস্তের আগ পর্যন্ত, এই সময়ের ভিতরে কুরবানি করা যায়। তবে এর মধ্যে কুরবানি করার সবচাইতে উত্তম এবং শ্রেষ্ঠ সময় হলো জিলহজ মাসের 10 তারিখের দিন। 10 তারিখের দিন এটা হলো উত্তম। এরপরে যদি কেউ না পারে, কোনো ঝামেলার কারণে, সমস্যার কারণে করতে না পারে, তাহলে দ্বিতীয় দিন করবে, অন্যথায় তৃতীয় দিন করবে। তবে মনে রাখা উচিত, কুরবানির জন্য উত্তম সময় বা উত্তম দিন হলো 10ই জিলহজ প্রথম দিন।
অনেকে আছে যে বিভিন্ন ঝামেলার কারণে দিনের বেলা কোরবানি করতে পারলো না, এখন সে যদি চায় যে রাত্রে কোরবানি করবে, তাহলে কি এটা হবে?
10 তারিখ দিবাগত রাত্রে অথবা 11 তারিখ দিবাগত রাত্রে সে ব্যক্তিটা কোরবানি করতে পারবে, তার কোরবানি আদায় হবে। তবে তার জন্য ভালো হবে এবং মঙ্গল হবে দিনের বেলায় কোরবানি করা। এরপরেও যদি কেউ রাত্রিবেলায় করতে চায় তাহলে কোরবানি হবে না বিষয়টা এমন না, বরং কোরবানি আদায় হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কোনো ব্যক্তি যদি কুরবানির দিনগুলোতে সে যদি কোনো কারণবশত কোরবানি করতে না পারে, তাহলে তার জন্য করণীয় কি?
কোনো ব্যক্তি যদি কোরবানির দিনগুলোতে কোরবানি করতে না পারে তাহলে এখানে দুইটা বিষয় লক্ষ্য করতে হবে। এক নম্বর বিষয় হলো সে ব্যক্তি কি পশু খরিদ করলো কিনা, কিনলো কিনা। যদি দেখা যায় যে সে ব্যক্তিটা পশু কিনছে কিন্তু কেনার পরেও কোনো ঝামেলার কারণে, সমস্যার কারণে কোরবানির দিনগুলোতে কোরবানি করতে পারে নাই, তাহলে তার জন্য উচিত এই পশুটাকে জীবিত সৎকা করে দিবে, জীবিতই পশুটাকে সৎকা করে দিবে। আর যদি কিনতে না পারে তাহলে তার জন্য একটি ছাগলের মূল্য সৎকা করে দেওয়া, এটা হলো তার জন্য উত্তম এবং এটাই জরুরি। একটা ছাগলের মূল্য পরিমাণ টাকা তার সৎকা করে দিতে হবে।
কোন কোন পশু দ্বারা কোরবানি করা যাবে জানতে চাই।
ও, আপনি জানতে চেয়েছেন কোন কোন পশু দ্বারাতে কোরবানি করা জায়েজ বা কোরবানি করা যায়। কোরবানি করার পশুগুলাকে দুই ভাগে ভাগ করেন, একটা হলো বড় পশু আর একটা হলো ছোট পশু। বড় পশুগুলোর মধ্যে গরু, মহিষ, উট এগুলা দিয়ে কোরবানি করা যায়, আপনি 7 শরিক নিতে পারবেন, এটার মধ্যে 7 জনে মিলে দিতে পারবেন। আর ছাগল, ভেড়া, দুম্বা এগুলা যে আছে এই সমস্ত প্রাণীর মধ্যে কোরবানি চলে এবং কোরবানি এই সমস্ত প্রাণী দ্বারাও করা যায়, তবে এগুলার মধ্যে এক শরিকে কোরবানি হয়, এদের মধ্যে একাধিক শরিক নেওয়ার কোনো সুযোগ থাকে না।
কুরবানির পশুর বয়স সীমা কতটুকু?
জি ভাই, আপনি জানতে চেয়েছেন কোরবানির পশুর বয়সের সীমা সম্পর্কে, যে কত বছর বয়স হলে একটা পশুকে কোরবানি করা যায়।
জি।
এখানে ভাগ আছে। প্রথমত আমাদের জানা দরকার উট। উট কোরবানি করতে হলে কমপক্ষে 5 বছর লাগে, 5 বছর হওয়া লাগে। আর গরু এবং মহিষ এই পশুগুলাকে কোরবানি করতে কমপক্ষে 2 বছর হওয়া লাগে। আর ছাগল, ভেড়া, দুম্বা যে পশুগুলো আছে এগুলা কোরবানি করতে হলে 1 বছর হওয়া লাগে। তবে এখানে একটা বিষয় খেয়াল রাখা দরকার যে দুম্বা এবং ভেড়া এই দুটা পশুর যদি 1 বছর নাও হয়, কিছু কম হয়, তবে দেখতে হৃষ্টপুষ্টতায় 1 বছরের মতোই মনে হয়, তাহলে 1 বছরের কিছু সময় কম হলেও দুম্বা এবং ভেড়া দ্বারাতে কোরবানি করা যায়। তবে ভালো করে স্মরণ রাখা দরকার, ছাগল কোরবানি করতে হলে 1 বছরের কম হলে এটা কোনোভাবেই কোরবানি করা জায়েজ হবে না। দুম্বা আর ভেড়ার ব্যাপারে কিছুটা শিথিলতা পাওয়া যায়, তবে ছাগলের ক্ষেত্রে না।
এবার আমার আরও একটি প্রশ্ন, যেমন ধরেন উট এবং গরু অথবা মহিষ, এগুলো 7 জনে কুরবানি দেওয়া যায় আমরা জানি, কিন্তু এই 7 জনের চাইতে যদি আরও কম লোক হয় তাহলে কি কুরবানি করা যাবে? এর নিয়ম কি?
আপনি জানতে চেয়েছেন উট, গরু, মহিষ বড় পশুগুলোর মধ্যে 7 শরীককে কোরবানি করা যায়। এর মধ্যে যদি 7 জন না পাওয়া যায়, কেউ 6 জনে দিল, 5 জনে দিল, এটা দ্বারাতে কোরবানি হবে কিনা? যে সমস্ত পশুগুলোর মধ্যে 7 শরীককে কোরবানি দেওয়া জায়েজ আছে, এ সমস্ত পশুগুলোর মধ্যে 7 শরীকেও দেওয়া জায়েজ আছে, 6 শরীকেও দেওয়া জায়েজ আছে, 5 শরীকেও দেওয়া জায়েজ আছে, 4 জনও দিতে পারবে, 2 জনও দিতে পারবে, 1 জনও দিতে পারবে। অর্থাৎ 7 শরীকেই যে লাগবো বা 7 শরীক ছাড়া হবেই না, বিষয়টা আসলে এরকম না। একটু কম হলেও কোনো সমস্যা হবে না, আপনি কোরবানি দিতে পারবেন।
এবার আমার আরও একটি প্রশ্ন, কুরবানির পশুর সঙ্গে আকিকা দেওয়া জায়েজ আছে কিনা?
জি ভাই, আপনি জানতে চেয়েছেন কোরবানির পশুর অংশের মধ্যে আকিকার কোনো অংশ নেওয়া জায়েজ আছে কিনা। হ্যাঁ, যে সমস্ত পশুগুলো বড় পশু, এই পশুগুলোর মধ্যে 7 শরীকে কোরবানি দেওয়া যায়। এর মধ্যে যদি কেউ আকিকার অংশ নিতে চায়, কোনো একটা শরিক বা কোনো একটা অংশ, তাহলে কোরবানিরও কোনো সমস্যা হবে না এবং আকিকাও আদায় হয়ে যাবে, এতে করে কোনো সমস্যা নাই। কোরবানির পশুর সাথে আকিকার অংশ নেওয়া জায়েজ আছে।
দুর্বল পশু দ্বারা কি কুরবানি করা জায়েজ হবে?
আপনি জানতে চেয়েছেন দুর্বল পশু দ্বারাতে কোরবানি করা জায়েজ হবে কিনা। আসলে দুর্বল বলতে কেমন দুর্বল এটাও একটু বোঝার বিষয়, তবে আপনাদের মূলনীতিটা জেনে রাখা দরকার।
জি।
একটা পশু জবেহ করার জন্য কমপক্ষে এতটুকু শক্তিশালী হওয়া চাই যে কুরবানি আপনি যেখানে করবেন কুরবানির স্থান পর্যন্ত যেন হেঁটে যেতে পারে। যদি কুরবানির স্থান পর্যন্ত হেঁটে না যেতে পারে তাহলে এই পশু দ্বারাতে কুরবানি করা আপনার জন্য জায়েজ হবে।